কোনো একটা সিস্টেম যখন ডেভেলপ হয়ে যায় তখন ওইটার মধ্যে 101টা ভুল ধরার জন্য বেশ কিছু লোকজন খুব সুন্দরভাবে বসে থাকে একদম রেডি হয়ে, এবং তাদের মধ্যে অনেকেই হচ্ছে ফেসবুকের মাধ্যমে ওইটার প্রতিবাদ এবং ওইটার ভুলগুলা তুলে ধরার চেষ্টা করে, কিন্তু একবারও চিন্তা করে না যে আসলে এই সিস্টেমটা যদি ডেভেলপ না হইতো তাহলে তাদের অবস্থাটা কি হইতো। আজকে আমি যখন পার হচ্ছিলাম কসাইবাড়ি রেলগেট, তখন কোনো একটা কারণে, আমি জানি না কারণটা কি, দেখলাম যে স্টুডেন্টরা আজকে কসাইবাড়ি রেলগেটে একদমই ছিল না। আমি একজনকেও খুঁজে পাই নাই। নর্মালি লাস্ট 2 দিন আমি যখন কসাইবাড়ি রেলগেট পার হয়ে বের হইছি, আমি বের হইতে পারছি 5 থেকে 7 মিনিটে, 5-7 মিনিটের মধ্যেই বের হয়ে যাওয়া গেছে। অ্যান্ড স্টুডেন্টরা দেখতেছিলাম গাড়ি চেক করতেছিল বা গাড়ি নিয়ন্ত্রণে রেখে বা একটা নিয়মের মধ্যে রেখেই সবাইকে ওই জায়গাটা পার করতেছিল। রিক্সা, অটোরিকশা এগুলোকেও সুন্দর নিয়মের মধ্যে দাঁড় করাইছিল। বেশ ভালো লাগছে ব্যাপারটা দেখে। অ্যান্ড এর মধ্যে অনেক রং অনেক রাইট এটা হবেই, কারণ তারা তো আসলে ওইভাবে নিয়মকানুন শিখে তারপরে এখানে নামে নাই। জাস্ট নিয়মকানুনটা ঠিক করার উদ্দেশ্যটা তাদের মনের ভিতরে আছে, এই উদ্দেশ্য নিয়ে তারা সৎ উদ্দেশ্য নিয়েই চলে আসছে রাস্তায়। কিন্তু তারা কে কি পড়ছে, কে শাড়ি পরলো, কে কি পরলো, কোন ছাত্র কিভাবে কি করতেছে, এই সমস্ত ভুল ধরার জন্য অনেকে চুপচাপ বসে আছে। আর যেটা বলতেছিলাম, লাস্ট 2-3 দিন তো 4 থেকে 5 মিনিট বা 7 মিনিটের মধ্যে বেরোতে পারছি। আজকে স্টুডেন্ট না থাকাতে 15 থেকে 20 মিনিট আমার এক জায়গাতেই দাঁড়ায় থাকতে হয়েছে। যাক, তারপরে আমি বের হইতে পারছি। আর বের হওয়ার পরে দেখলাম যে 4 নম্বরে ঢুকতে গিয়েই মোটামুটি আর্মির টহল ছিল। প্লাস আমি এই পর্যন্ত, এই দিয়াবাড়ি পর্যন্ত আসতে 3 জায়গায় আর্মির টহলের গাড়ি দেখতে পাইছি। তারা ঘুরতেছে, তারা দাঁড়ায় আছে, এরকম কিছু ব্যাপার স্যাপার। এখন কথা হচ্ছে, রাস্তায় স্টুডেন্টরা যে দাঁড়াইছে এর মধ্যে আমরা হাজারো ভুল ধরার চেষ্টা করতেছি। তাদেরকে বলতেছি যে তারা বাসার মানে স্টুডেন্টরা কেন বাইরে চলে আসছে, বা আমি এখন যে মোড়টা পার হব এই মোড়েও মনে হয় কিছু স্টুডেন্ট আছে বা থাকার কথা। হ্যাঁ, এই যে আমার সামনেই আছে, ওরা ট্রাই করতেছে। তবে আজকে তুলনামূলক অন্য দিনের চেয়ে কম। আর আজকে কিছু দেখা যাইতেছে হচ্ছে যে আমার বাম পাশে আছে, দেখবেন যে কিছু আনসারও আছে। আনসার অবশ্য গতকাল থেকেই দেখতেছি, বাট আজকে আনসাররাই মোটামুটি ওকে। ভাইয়া, এটা হলো নিয়ম। এই যে দেখছেন সুন্দর এখানে দাঁড়াইছি, অ্যান্ড ওই পাশটা বন্ধ করার পর তারপরে আমি বের হইতে পারবো। আচ্ছা দাঁড়ান, এটা শেষ হোক এই জায়গার ব্যাপারটা, তারপরে বের হই এখান থেকে। আমি যেটা বলতেছিলাম আসলে অনিয়ম একটু হবেই বা একটু ভুল ওদের থাকবেই, কারণ ওরা তো এটা ট্রেনিং নিয়ে আসে নাই। ট্রেনিং নিয়ে আসলে এই ভুলটা থাকতো না। গতকালের ভিডিওতেই সম্ভবত আমি বলতেছিলাম যে যেখানে 2 থেকে 3 জন ট্রাফিক কন্ট্রোলার দিয়ে একটা মোড় কন্ট্রোল হয়ে যেত, সেখানে ওরা দেখা গেছে 15 থেকে 20 জন মিলে ওইটা কন্ট্রোল করতেছে। বাট কন্ট্রোল কিন্তু করতেছে, আপনি আমি সুন্দর মতো চলতে পারতেছি। আগে যে জায়গায় হ্যাঁ 15 থেকে 20 মিনিটে পৌঁছাইতাম, এখন ওরা কন্ট্রোল করাতে হয়তো আমাদের সময় বেশি লাগতেছে, ধরেন ডবল সময়ই লাগতেছে, বাট পৌঁছাইতে কিন্তু পারতেছেন। কিন্তু কোনো কারণে এই দায়িত্বটা যদি কেউই না নিত তাহলে আপনি কতক্ষণের মধ্যে পৌঁছাইতে পারতেন? একবার একটু চিন্তা করে দেখছেন যে আসলে কি আপনি সময় মতো পৌঁছাইতে পারতেন? একটু রং যাই, রং সাইডের অবস্থা কি? যাক মোটামুটি ভালো। যেটা বলতেছি, কোনোভাবেই কিন্তু আপনি সময় মতো পৌঁছাইতে পারতেন না। দেখা যেত 1 থেকে 2 ঘন্টা হয়তো এক জায়গায়ই দাঁড়ায় থাকতে হইতো। এখন স্টুডেন্টদের কাজ পড়ালেখা করা, ঘরে থাকা ঠিক আছে, এখন এই অবস্থায় কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান খোলা নাই। আর যেহেতু এই আন্দোলনটা যেটা হইছে এটাতে স্টুডেন্টদের বড় একটা ভূমিকা ছিল, এখন ওদেরও কিছু দায়িত্ব আসলে দায়িত্ব বোধ থেকেই চলে আসছে যে এখন এই অবস্থায় তো আর অনিয়ম হইতে দেয়া যায় না। এই জন্য কিন্তু ওরা মাঠে নেমে আসছে, ওরা সবাইকে হেল্প করার ট্রাই করতেছে, not only রাস্তা পাহারা দেয়া। কালকে আমি একটা ভিডিও আপলোড দিচ্ছিলাম, ওইটাতে আমি ওদের পেছন পেছন যাচ্ছিলাম, কারণ এক জায়গায় ওরা শুনছিল যে ছিনতাই হইতেছে অ্যান্ড ওরা গ্রুপ বেঁধে ওইখানে যাইতেছিল। অ্যান্ড পুরা ঘটনাটা শুরু থেকে আমি ট্রাই করছি পুরাটা ভিডিও করে রাখার জন্য, কারণ পরবর্তীতে যদি ওদের উপরে কোনো চাপ আসে যে ওরা আসলে কি করতে গেছে বা কিভাবে গেল, এই জন্য আমি ওটা ভিডিওটা আমি পাবলিশও করে দিছি আমার ফেসবুক পেজে। মোটামুটি এই কালকে রাত থেকে শুরু করে এখন বিকেল পর্যন্ত ওইটার ভিউ 4.3 বা 5 মিলিয়ন মনে হয় লাস্ট দেখলাম। আমি ঘুম থেকে উঠে অবাকই হয়ে গেছি যে 3 মিলিয়ন পার হয়ে গেছে, এটা কিভাবে কি? এটা হয়তো 10 মিলিয়ন ক্রস করতেও পারে। বাট একটা সমস্যা আছে, আমাদের ভিডিও থেকে কিন্তু একটা টুকটাক ইনকাম হয়, বাট ওটা থেকে আমার এক টাকাও ইনকাম হচ্ছে না। এটার কারণটাও আমি জানি না। ইভেন অন্য একটা ভিডিও, আমি নতুন বাইক কেনার যে ভিডিও দিচ্ছি, ওইটা থেকেও আমার কোনো ইনকাম আসতেছে না। এগুলার কারণে আমি ঠিক বুঝতে পারতেছি না, আসলে হয়তো ওই যে লোকজনের দৌড়াদৌড়ি আছে বা কিছু, এই জন্য আমার পেজের উপরে একটা রেস্ট্রিকশন থাকতে পারে, বা হয়তো এটাকে অবজারভেশনে রাখছে, এরকম কিছু হইতে পারে। আমি ব্যাপারটা শিওর না, যখন জানতে পারবো তখন আপনাদেরকেও জানাবো। আমার টোটালি ইনকাম অফ আছে, বাট তারপরে আমি ভিডিও করে যাইতেছি, কারণ এই ব্যাপারগুলা আমার যতটুকু সামর্থ্য আছে বা শক্তি আছে বা এতটুকু দিয়ে আমি চেষ্টা করি যে আপনাদের সাথেও শেয়ার করার জন্য। আমি যেটা এখন এই ব্যাপারে বলবো যে আসলে শুধু এইভাবে ওদের ভুলগুলা ধরেন না, আসলে ওরা যতটুকু করতেছে আপনারা আমাকে সাহায্য করার জন্যই ব্যাপারগুলা ওরা করতেছে, এমন না যে ওরা মজা থেকে করতেছে। অ্যান্ড পোশাকের ব্যাপারে যেটা বলতেছেন, ভাই ওরা সেজে গুজে করুক আর যাই করুক, করতেছে তো, কাজটা তো হইতেছে। এখন ভুল ধরলে অনেক কিছুই ভুল ধরা যাবে যে এই বয়সে ওরা কেন রাস্তায় নামছে, ওদের কয়জনের ড্রাইভিং লাইসেন্স আছে, ওরা রাস্তায় কি আসলে ওরা কতটুকু বুঝে, এগুলা ভুল ধরলে ধরাই যাবে। কিন্তু ভুল ধরে কি হবে? আপনি আমি তো নেমে যাচ্ছি না, আমি নিজেও কিন্তু রাস্তায় নেমে কোনো রাস্তার নিয়মকানুন ঠিকঠাক রাখার চেষ্টা করতেছি না, জাস্ট ঘুরতেছি ফিরতেছি, ওদের ব্যাপারগুলো বলার ট্রাই করতেছি অ্যান্ড ওদের ভালোগুলা বলার ট্রাই করতেছি, কারণ ওরা যেটা করতেছে ভাই ভালোই করতেছে, আপনার আমার জন্যই করতেছে, এ হচ্ছে ব্যাপার। যাই হোক, এই ব্যাপারে আর কথা না বলি, আমি জাস্ট লাস্টে এতটুকুই বলতে চাই, ওদের ভুলগুলা না ধরে ওদের কারণে যে ভালোগুলা হচ্ছে ওইদিকে একটু খেয়াল রাখেন, কারণ পুলিশ এখনো রাস্তায় নামে নাই। পুলিশ যখন রাস্তায় নামবে তখন এমনিতেই ওরা চলে আসবে ফেরত বাসায়, এবং যখন দেখবেন যে ওদের স্কুল কলেজ ইউনিভার্সিটি খুলে যাবে তখন দেখবেন যে ওরা ঠিকই আবার ক্লাস করতে চলে যেতেছে, নিয়মটা আগের নিয়মেই চলে যাবে। তবে আমাদের সবার এখন সার্বিক একটা দায়িত্ব হয়ে দাঁড়াইছে যে সবকিছু যাতে ঠিক হয়ে যায় ওইটার জন্য পজিটিভলি কাজ করার, পজিটিভ চিন্তা করার, ভুল ধরা না ভাই। শুরু থেকে যদি ভুল ধরতে থাকেন তাহলে আপনি নিজে কি করছেন, নিজের ভুলটা একটু ধরেন। প্রত্যেকটা মানুষ যদি আমরা প্রত্যেকটা মানুষের ভুল ধরি, নিজের ভুলটা নিজে শুধরাই, তাহলেই দেখবেন দেশটা সুন্দর, পৃথিবীটা সুন্দর। Hey everyone, this is Syed Mohammad Iqbal, welcome to my YouTube channel MSI Vlogs.
অনেকদিন পর আবার ইন্ট্রো দিলাম। অ্যান্ড টুকটাক কিছু কাজ টাজ নিয়ে তো বের হয়েছি, কাজ টাজ তো করতেই হবে। প্রচণ্ড পরিমাণ বৃষ্টির ব্যাপার স্যাপার ছিল কালকে রাত থেকেই, ভারী বর্ষণ না হইলেও হালকা পাতলা বর্ষণের কারণে একদম রাস্তাঘাটের অবস্থা খারাপ। আমাদের এলাকায় ড্রেনের ঢাকনা টাকনা খুলছে, আমার বের হইতে পুরো বাজে একটা অবস্থা হয়ে গেছিলো। অ্যান্ড আবহাওয়ার যে অবস্থা দেখতেছি, রাতে ব্যাক করতে যায় হয়তো ভিজে যাবো এরকমটাই মনে হইতেছে। সময় কয়টা বাজে এটা একটু আপনাদের সাথে শেয়ার করে রাখি। টাইম হচ্ছে এখন 5:24, আর আমি দিয়াবাড়ি পার হয়ে এদিক দিয়ে, কারণ প্রত্যেকটা রাস্তাই খারাপ তো ভিতরে টিতরে, যাব হচ্ছে বেড়িবাঁধ দিয়ে, ওদিক দিয়ে বের হয়ে গেছি। চলেন দেখি রোডঘাটের কি অবস্থা, সব কিছুই আপনাদের সাথে করব শেয়ার, কারণ এই অবস্থাতেও আমি করতে চাই আপনাদের কেয়ার, কিন্তু যে একটা অবস্থা হয়েছে আসলে হোপলেস লাগে মাঝে মধ্যে। সব কিছু একটু নিয়মের মধ্যে আসা উচিত। যদি আমরা বলতেছি দেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বারের মতো বা যাই হোক, বাট স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করাটা যে অনেক কঠিন, এটা আমরা এখন হাড়ে হাড়ে বুঝতেছি, একদম হাড়ে হাড়ে বুঝতেছি। রোডের নিয়ম থেকে শুরু করে সরকারি অফিস অ্যান্ড সব কিছু, পাসপোর্ট অফিস দেখলাম আজকে গেট খোলা, বাট বিআরটিএ কবে নাগাদ খুলবে তার কোনো আইডিয়া আমার কাছেও নাই, বা আমার মনে হয় না কেউই এখনো পর্যন্ত বলতে পারবে, কারণ মাত্র হচ্ছে উপদেষ্টারা শপথ নিছে, ওনারা অল্প কয়েকজন, ওনারা ওইভাবে সিস্টেমটা দাঁড় করাবে, এরপরে পুলিশ আর্মি অ্যান্ড সব কিছুর উপরে দায়িত্ব আসবে। সময়ের ব্যাপার আসলে, সব কিছুই সময়ের ব্যাপার। তবে ওই যে ঘুরে ফিরে ওই ব্যাপারটাই আসে, এই সময়টুকু আপনাদের আমাদের সবার দেওয়াই লাগবে। এটা স্টুডেন্টরা কাজ করতেছে, ওদের অ্যাপ্রিসিয়েট করতেই হবে। এই হলো অবস্থা। চলেন আমরা দেখি বের হই। অ্যান্ড এর মধ্যেও একটু সুখ খোঁজার ট্রাই করেন সবাই, চেষ্টা করেন একটু হাসি খুশি থাকার, একটু ভালো থাকার। আসলে আমরা সবাই যদি একটু হাসি খুশি, একটু একজন আরেকজনের দিকে একটু খেয়াল রাখি, অন্যের ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করি, তাহলে কিন্তু পৃথিবীটা সুন্দর। যেমন সামনে দেখেন, দেখা যাচ্ছে কিনা ক্যামেরায়, সূর্যটাকে চাঁদের মতো সুন্দর লাগতেছে, সাদা হালকা আলো, অন্যরকম একটা ব্যাপার স্যাপার দিতেছে। সবকিছুর মধ্যে সৌন্দর্য খুঁজি চলেন। অ্যান্ড সোন অনেক বড় বড় হওয়া শুরু হয়ে গেছে, আর হয়তো কিছুদিনের মধ্যে কাশফুলের কুড়ি আসা শুরু হবে, মানে মুকুল টাইপের যেটা আসে। অ্যান্ড তারপরে কাশফুল ফুটবে, এরপরে গরম যাবে, শীত আসবে, সব কিছু চেঞ্জ হবে ভাই। দুনিয়ার সব কিছু এভাবে চেঞ্জ হবে, সব কিছুই আবার সুন্দর হবে। এবং একটা জিনিস মনে রাখবেন, প্রত্যেকটা খারাপের পর ভালো আসবে, ভালোর পরে খারাপ আসবে। পাহাড়ের উপরে উঠতে উঠতে যখন চূড়ায় উঠবেন, সামনে যাইতে গেলে আপনাকে নিচে নামতেই হবে। এবং অন্ধকারের পরে যেমন আলো আসে, ঠিক প্রত্যেকটা জিনিস এরকম ঘূর্ণায়মান। একটা ঘড়ি 12টা পার হয়ে যখন একটা বাজে, সেটা ঘুরে আবার 12টার দিকে আসবেই। সেটা যদি আপনি 24 ঘন্টার ঘড়ি দিয়ে রাখেন, তাও 24 ঘন্টা পর পর আবার আগের জায়গায় আসবেই। এটাই সিস্টেম। আসলে মন খারাপ কেউ করেন না, হোপলেস কেউ হয়েন না। দেশের অবস্থা একটু খারাপ হয়েছে, বাট এটাও ঠিক হয়ে যাবে। অ্যান্ড খারাপ হয়েছে এর মানে হচ্ছে ভালো হবে। আর যখন আপনি অনেক ভালো থাকবেন, এর মানে হচ্ছে সামনে আবার খারাপ হবে। কোনো কিছু মানে সিস্টেমটা এরকম, আপনি সারা জীবন ভালো থাকবেন না এবং আপনি সারা জীবন খারাপ থাকবেন না, সব কিছুই ঘুরবে। অ্যান্ড এই মোড়ে একসময় পুলিশের বেশ একটা তাণ্ডব ছিল, পেপার টেপার চেক হইতো, বাট এখানেও সাধারণ মানুষই এখন দায়িত্ব নিয়ে নিছে, বুঝে নিছে সবাই, চলতেছে সব কিছু মোটামুটি ভালো চলতেছে, ভালো হচ্ছে এবং আরও হবে ইনশাআল্লাহ।
হালকা পাতলা বৃষ্টি হইতেছে বাইরে, বাইক মোটামুটি ভিজছে, বাইকটা ছিল বাইরে। অ্যান্ড অনেক দিন পর আবার বাইক ফিরে আগের মতো খুলে টুলে গেছে সব কিছু, বাইকটার কালেকশন আবার ভরপুর। অ্যান্ড আসছিলাম একটু এখানে, ওই যে ফেসবুকের একটা ঝামেলা হয়েছে ওইটা নিয়ে একজনের সাথে একটু বসলাম, কথাবার্তা বললাম, শুভের সাথে অনেকক্ষণ আড্ডা দিলাম। আড্ডা দিতে দিতে সময় এখন অলরেডি হয়ে গেছে হচ্ছে 9:30 পার হয়ে 9:35। এবার বের হয়ে যাবো, বৃষ্টি ছিল এই জন্য বেরোতে পারি নাই, বসে আড্ডা দিলাম, চাটা খাইলাম। অ্যান্ড এবার যেটা করব, যেহেতু বৃষ্টি নাই, ধুমা একটা টান দিয়ে একদম আবার এলাকার দিকে যাব। বেশ অনেক সময় হয়ে গেছে, এখন হচ্ছে 10:36 বাজে। আর আমি এখানে একটা পলিথিন ঝুলায় নিছি, যেখানে হচ্ছে ফুচকা পার্সেল নিয়ে নিছি। আসছিলাম একটু বিএসবি মার্টে, অ্যান্ড বিএসবি মার্টের সামনে একটা ঢাকার বিখ্যাত ফুচকা পাওয়া যায়, ওদের চটপটি অ্যান্ড ফুচকা দুইটাই অনেক বেশি টেস্টি, মাঝে মাঝে খাওয়া হয় বিএসবিতে আসলে। বাসার জন্য আজকে একটু নিয়ে নিলাম, বাসা থেকেও বলতেছিল যে ফুচকা অ্যান্ড কি যেন চিকেনের কিছু একটা নিতে বলছিল সুপার শপগুলা থেকে, বাট সুপার শপ বন্ধ হয়ে গেছে, এত রাত পর্যন্ত এখন আর খোলা থাকে না। আগে যদিও 10টা 10:30 11টা পর্যন্ত খোলা একটা থাকা যাইতো, মানে অনেকগুলা থাকতো, বাট ইদানিং একটু বন্ধ বন্ধই দেখতেছি, দেশের পরিস্থিতির কারণে একটু আগে আগে 10টার আগেই মনে হয় বন্ধ করে দেয়। যা কালকে ওইটার ব্যবস্থা করবো নি। আর মোটামুটি যেই সমস্ত ব্যাপার স্যাপার এদিকে ছিল টুকটাক কাজ টাজ ওগুলো সব কিছু সারছি, আড্ডা টাড্ডা দিচ্ছি। আর আজকে সকালে মেঘলা মেঘলা হালকা পাতলা বৃষ্টি হওয়াতে পুরা দমে একদম মানে ঠান্ডা ঠান্ডা একটা ব্যাপার চলে আসছে। দাঁড়াইলে অতটা না বোঝা গেলেও বাইক চালাইতে গেলে মোটামুটি একটু ঠান্ডা ঠান্ডাই লাগতেছে শীতের মতো। এই তো এই পরিস্থিতিতে তাহলে এখন বাসার দিকে রওনা হয়েছি। আর আজকের ভিডিও শেষ করার সময় চলে আসছে, তাহলে আজকের এই ভিডিওটা থেকে এইখানে বিদায় নিয়ে নিই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যায় আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে তাহলে এরকমই ভিডিও নিয়ে সামনে আবার। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ, এবং অবশ্যই জানাবো কে কোন জায়গা থেকে ভিডিও দেখছি। আর ইনশাআল্লাহ আমরা সবাই করতে থাকবো chill chill bro.
Check the mic and make sure it sound right, boy.